মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলবো, যুদ্ধটা যেহেতু মানে মসির অসীন না, সেই জন্য এই মসির সাথে আপনি আরো আগামী দিনে বিভিন্নভাবে এখানে যারা আছে, এর বাইরেও বিপুল অ্যাক্টিভিস্ট রয়েছে, তাদেরকে আপনি মাঝে মাঝে সময় দিবেন।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
দুঃসময় থেকে সুসময় মানুষ পৌঁছে দেবে মানুষকে। এখনো আমরা সুসময়ে পৌঁছাতে পারিনি। লড়াই বেগবান আছে, লড়াই চলমান আছে, কুশলী হতে হবে। অনলাইন অ্যাক্টিভিস্ট সহযোদ্ধাদেরকে বলছি, আমরা হাজার হাজার ঘন্টা রাত কাটিয়েছি যুদ্ধ করে। 10 সাল থেকে শুরু হয়েছিল Z4 cyber টুবার্স নামের যে সংগঠন, অসংখ্য মেধাবী তরুণ সংযুক্ত হয়েছিল। এত সব অনবদ্য লেখা তথ্য আমরা পেতাম সেখান থেকে, যেটা একটা অসাধারণ অনলাইন ইতিহাসের এরকম কোনো মেধাদীপ্ত সংগঠন আর কোনোদিন আসবে বলে আমার জানা নেই। আমরা অনেক চেষ্টা করেছি ঐক্যবদ্ধ রাখবার জন্য, কিন্তু পারিনি, ব্যর্থ হয়েছিলাম। তারা এখনো আছে, বিগত দিনে তারা লড়াই করেছে, বিচ্ছিন্নভাবে করেছে। এই লড়াই করতে গিয়ে অসংখ্য অবর্ণনীয় নিপীড়নের শিকার হয়েছি আমরা। আমি কারাগারে গিয়ে দেখেছি অসংখ্য অ্যাক্টিভিস্ট শুধুমাত্র লেখবার কারণে ধরে নিয়ে র্যাব যে অমানবিক নির্যাতন করেছে, এটা অবর্ণনীয়। কারো কারো হাতের পায়ের নখ উপড়ে ফেলেছে, গোপনাঙ্গে ইলেকট্রিক শক দিয়েছে। এরকম দেখে, তাদের ভয়ানক দুর্দশা দেখে আমি যখনই আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় মহাসচিবকে চেয়েছি, তখনই আমরা তাদের পাশে পেয়েছি। তবে আমি সময় যেহেতু সংক্ষিপ্ত, অনেক কথা বলবার ছিল। অনেক সহযোদ্ধা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, যারা গুম হয়েছে, যেমন ইভান কয়েকদিন আগে চলে গেল, গতকাল জুবায়ের চলে গেল। আমরা যাতে গুম হওয়া সহযোদ্ধাদের সাথে তাদেরকেও আমরা স্মরণ করি। আর শেষ কথা হলো এটা যে আমরা অনেক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি, এখন এই সময় এসে আমরা কিন্তু একটা নতুন বাস্তবতার মুখোমুখি হয়েছি। বিগত দিনে আমরা লড়াই করেছি, আমাদের সাথে অনেক অসংখ্য বর্ণের মানুষ সংযুক্ত হয়েছিল, এখন কিন্তু আমরা একা। এই লড়াই আমরা এখানে এটা দেখছি কিন্তু এখন, এবং সমস্যাটা প্রকট হয়ে দেখা দিয়েছে। এই নতুন বাস্তবতাকে আমরা আরো ঐক্যবদ্ধভাবে কিভাবে মোকাবেলা করতে পারি, সেই জন্য আমাদের যারা মেধাবী অ্যাক্টিভিস্ট আছে সকলকে চিন্তা করতে হবে। এবং আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলবো, যুদ্ধটা যেহেতু মানে মসির অসীন না, সেই জন্য এই মসির সাথে আপনি আরো আগামী দিনে বিভিন্নভাবে এখানে যারা আছে, এর বাইরেও বিপুল অ্যাক্টিভিস্ট রয়েছে, তাদেরকে আপনি মাঝে মাঝে সময় দিবেন, তাদের কথা শুনবেন এবং তাদের মতামত নিলে আমি বিশ্বাস করি আগামী দিনের লড়াইটা আমাদের জন্য আরো সহজ হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।